কোরবানির ব্যাপারে অনেক শক্ত কথা বলা আছে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানি। যে ব্যক্তির সামর্থ্য আছে, যে ব্যক্তির সামর্থ্য আছে এরপরেও কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তীতেও না আসে, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তীতেও না হয়। তাহলে এটা কি কুরবানি না করলেও চলে? এই হাদিস দ্বারা কি এটা বোঝালো? রাসূল বলছে যে রাসূল সলাতের জন্যে, সলাত প্রতিষ্ঠিত করার জন্য কত সংগ্রাম করলেন, কত তিনি ত্যাগ স্বীকার করলেন, সেই রাসূলই বলছে যার সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করলো না, সে যেন সলাত আদায় করতে না আসে, আমার ঈদগাহের নিকটবর্তীতেও যেন না আসে, তাকে দূরে থাকতে বলছে। তাহলে বিষয়টা কি ছোট? বিষয়টি ছোট নয়, কিন্তু দুঃখজনক বিষয়, এই কুরবানির এত ফজিলত এবং এত গুরুত্ব দেওয়া হয়েছে, কুরবানি সম্পর্কে এতই গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারপরও দেখা যায় যে কুরবানি যখন চলে আসে তখন আমাদের কত অজুহাত আমরা খাড়া করি। অথচ মেয়ে যখন জন্ম নেয়, একটা মেয়ে যখন জন্ম নেয় তখন মায়ের মাথাতে ওটা থাকে, বাপের মাথাতেও ওটা থাকে যে মেয়ে জন্ম নিল, এখন এর জন্য একটা ডিপিএস খুলতে হবে, মেয়ে জন্ম নিল এর জন্য দুই তিনটা গাছ গেড়ে রাখতে হবে, মেয়ে জন্ম নিল এর জন্য কিছু একটা করে রাখতে হবে। কেন? যখন বিবাহ দিব তখন এগুলো খরচ করে তাকে বিবাহ দিয়ে দেব, এগুলো বিক্রি করে আমি তাকে বিবাহ দিয়ে দেব। তাহলে মেয়ে জন্ম নেওয়ার সময় আমাদের এটাই মাথায় থাকে যে মেয়ে আছে, স্বামীকে ভালো খাটতে হবে, সবাইকে একটু ভালো পরিশ্রম করতে হবে, মেয়েটাকে বিবাহ দিতে হবে, এই জন্য। তো একটি বৎসর যখন পার হয়ে যায়, যাওয়ার পর তো আর একটি বৎসর আসে। তাহলে কুরবানি দেওয়ার জন্য একটি বছর সময় আল্লাহ দিল। একটি বৎসর যদি আমরা প্রতি মাসে কিছু করে টাকা রেখে যাই, প্রতি সপ্তাহে যদি কিছু টাকা করে রাখতাম, তাহলে কি আমাদের কুরবানি ঠেকে যেত? কুরবানি তো ঠেকতো না। কেমন জানি আমাদের কুরবানি যখন সন্নিকটে এসে যায়, নিকটবর্তী হয়ে যায়, তখন আমরা এটা নিয়ে একটা কেমন ফিল করি যে না, এই দেনা আছে, সেই পাওনা আছে, এইটা আছে, সেটা আছে, এটা করতে হবে, সেটা করতে হবে, না এই বছর কুরবানি হবে না, আমরা এটা মনে করি। অথচ আল্লাহ এক বছর সময় দিলেন আমাদেরকে। আমাদেরকে তো গরু দিতে বলেনি যে একটা গরু তোমাকে একাই দিতে হবে কুরবানি, আল্লাহ তো এটা বলেনি। আল্লাহ কি বলছেন? সামর্থ্য যতটুকু আছে তুমি ততটুকু অনুযায়ী তুমি দিয়ে দাও।
নেই সামর্থ্য, একেবারে একটা ছাগি যেগুলোকে বলা হয় সেটা একটা দেন। একটু সামর্থ্য বেশি আছে, একটা খাসি দেন। তার চেয়ে একেবারে নেই, যেগুলো ভেড়া ভেড়ি এগুলো তো দাম কম, এগুলো একটা দেন। মনের ভিতরে তো সংকীর্ণতা কেন? তার মানে যখন ওই কুরবানি চলে আসে তখন আমরা অজুহাত পেশ করি।